হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে স্বাগত। তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, যেটা তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি সুন্দরবন। আর সুন্দরবনের মাঝ বরাবর এই নদীর হয়ে আর পাশ দিয়ে জঙ্গল হয়ে যে অনুভূতিটা আজকে সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর আমরা যেখানে যাচ্ছি সেটা সকলেই জানে যে এখন জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই চারটে মাস ইলিশ উৎসব। তো সুন্দরবনের এই ইলিশ উৎসবটা নতুন চালু হয়েছে, আর কত কি লাগছে এই বৃত্তান্ত বা কিভাবে যাবে বা এই কি কি সাইট সিন আছে, কি খাওয়া দাওয়া আছে বা কিরম আনন্দ করলাম, সবটাই তুলে ধরবো। তাই জন্য তোমরা চোখ রাখো। আর এখানে এটা হচ্ছে আমরা চলে এসেছি জুন মাসের তেরো, চোদ্দো, পনেরো, যেটা টু নাইট থ্রি ডেজ এর একটা প্যাকেজ। সেই প্যাকেজে পার হেডে আমাদের লেগেছে এক একজনের নন এসিতে দু হাজার আটশো টাকা করে। আর সেখানে কিরম ব্যবস্থা বা কি কি করেছি, আমরা কিরম আনন্দ করেছি সবটাই তুলে ধরবো। আর সেই জন্য তোমরা কিন্তু চোখ রাখো, আর কিরম মস্তি করেছি সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো চলো দেখে নেওয়া যাক। তো আমরা বেরিয়ে পড়েছি, যে যার বাড়ির থেকে রওনা দিয়েছি। তো আমাদের টিমটা ছিল চোদ্দো জনের। তো চোদ্দো জন বিভিন্ন জায়গা থেকে, কেউ কল্যাণী থেকে, কেউ ব্যারাকপুর থেকে, কেউ বারাসাত থেকে, সব দিক দিয়েই আমাদের সব গ্রুপ ছিল। তো আমরা সবাই একসঙ্গে শিয়ালদা স্টেশনে ভোরবেলা পৌঁছে গেলাম। সেখানে সবাই মিলে একসঙ্গে মিট করলাম। শিয়ালদা থেকে ট্রেন ছিল আমার সাতটা চল্লিশের। তো সেখান থেকে আমরা ট্রেনটা ধরে নিই, আর আমরা ঠিক আটটা উনপঞ্চাশে গিয়ে ক্যানিং স্টেশনে নেমে যাই। দেখো এই ট্রেনটি করে আমরা ক্যানিংয়ে নেমে গেছি। নেমে গিয়েই সবাই সবার মতন যে যেরকম চা, কফি, ব্ল্যাক টি সব খেয়ে নিলাম একটুখানি, কেননা সকাল থেকে কেউ কিছু না খেয়েই বেরিয়েছি, কেননা ওখানে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আছে, তাই জন্য আমরা সেরকম কিছু নিয়েও আসিনি। তো আমরা এরকম চা খেয়ে রওনা দিচ্ছি।
আমরা সবাই মিলে একসঙ্গে জোট হয়ে গেলাম, আমাদের চোদ্দ জনের টিম।
দেখো
তো এইটা হাই, তো শিয়ালদা থেকে আমরা ক্যানিং নেমে গেলাম, এখান দিয়ে আমাদের রিসিভ হবে। চলো দেখা না যাক।
নেমে যাওয়ার পর সব যে ট্রাভেল এজেন্সির লোকেরা বিভিন্ন, তারা এসে সবাইকে রিসিভ করার জন্য তারা দাঁড়িয়েছিল। এক এক করে সব যাত্রীরা, সব ট্যুরিস্টরা যাওয়ার জন্য রেডি হয়েছে। আর আমাদের যে প্যাকেজ ছিল, আমাদের প্যাকেজ লোকনাথ যে ট্রাভেল এজেন্সি, তো সেখানে প্যাকেজে কিন্তু আমাদের এরকম একদম ক্যানিং থেকে রিসিভ করে নিয়েছিল। আমাদের চোদ্দো জনের টিমকে প্রথমে আমাদের টোটো করে তিনটে টোটো দেওয়া হয়েছে। আমরা ভাগ ভাগ করে সবাই টোটোতে উঠে পড়লাম। আর ক্যানিং থেকে আমরা চলে যাচ্ছি সোনাখালি ঘাটে। তো আমাদের ওখানে সোনাখালি ঘাটে নেমে ওখান থেকে বোটে ওঠার ব্যবস্থা আছে। তো আমরা এই রাস্তাটা দিয়ে খুব সুন্দরভাবে চলে গেলাম, যেতে সময় লেগেছে চল্লিশ মিনিট।
তো আমরা এসে এখন সোনাখালী ঘাটের কাছে এসে পৌঁছে গেলাম। এই যে টোটো দাদা এনার এখান দিয়ে। তো এখানে আসতে গেলে যদি কেউ আলাদাভাবে আসে তাহলে আসা আসতে পারবে তো? আর যদি কেউ এসে এখানে মানে কেউ বুকিং না করে আসে তাহলে কি এখানে বুকিং করা যাবে, তাই তো? এরকম আমাদের এজেন্সির লোক, এই যে লাল জামা পরা, উনি সবাইকে নিয়ে যাচ্ছে এরকম একটা একটা করে। একটা একটা বোট লাইন দিয়ে এখানে একটা ট্রাভেল এজেন্সির বোটগুলি দাঁড়ানো আছে, পুরো লাইন দিয়ে সব উঠছে এক এক করে। আমাদের লঞ্চ পরশমণি হ্যালো গাইস, এক এক করে উঠছে আমাদের। আগে নিচে নেমে যাচ্ছি, নিচের ভিউটা দেখে। নিচে ওখানে জামা কাপড় চেঞ্জ করার জায়গা, ওপাশটা রান্নাঘরের ব্যবস্থা একদম। আর এখান দিয়ে ওয়াশরুম আছে, এখানে একটা এখানে একটা, দুটো ওয়াশরুমের ব্যবস্থা করা আছে নিচটায়। উপরটায় গিয়ে আবার
উপরে ওঠার পরেই গিয়ে দেখে নিয়েছি বোট চালু হতে না হতে আমাদের কিন্তু সকালের টিফিন নিয়ে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। একদম লেট করা হয়নি, যেহেতু টাইমটা হয়ে গেছিলো দশটা পনেরো কুড়ি নাগাদ। তো বোট চালু হতে না হতে সবাই টিফিনের ব্যবস্থা করে দিয়েছিল। দেখো এখানে সবাই যাত্রীরা বসে রয়েছিল, আমাদের ছাড়াও আরও কয়েকজন যারা চল্লিশ জন এই বোটের মধ্যে ছিল। তো আমাদের সবাইকে মিলে তো আমরা এরকম সামনের জায়গায় বসে বসে এরম সিন অনুভূতি করতে করতে যাচ্ছিলাম, যেটা খুব খুবই সুন্দর লাগছিলো, ঝকঝকে আকাশ। আর হাতে সঙ্গে সঙ্গে খিদেও লেগে গেছিলো, লুচি আলুর দম একটা করে মিষ্টি প্রথমেই দিয়ে দিয়েছিল।
আমাদের সকালে টিফিন আমরা খেয়ে নিলাম, লুচি একদম, আর এটা তার সঙ্গে দিয়ে দিচ্ছি কোল্ড ড্রিঙ্কস।
টিফিন খাওয়ার পর সবার কাছে আধার কার্ডের জেরক্স আর বাদ বাকি ব্যালেন্স টাকাটা দিয়ে দিতে হয়েছিল। প্রথম ভাবছিলাম কি ঘুরছি, আগে প্রথম পুরো টাকা দিয়ে দিচ্ছি, আদৌ আনন্দ হবে কি? কিছুটা আগেই টাকা দেওয়া ছিল। তারপরে যাই হোক সেরমভাবেই চলতে শুরু করলাম। তারপরে চলে এলো চা। আর চা খেতে খেতে আমরা আমার ভাই বোন সবাই মিলে খুব আনন্দ করতে করতে ফটো সেশন আনন্দ করতে লাগলাম। তার মধ্যে হঠাৎ করে আবার চলে এলো চিংড়ি মাছের পকোড়া।
তো আর দুটো ভিডিও করো, ভিডিও করো।
গুনে গুনে কটা? গুনে গুনে নেই।
দিয়ে আসি, রিপিট রিপিট করবো, দিয়ে চলে।
আবার
পকোড়াগুলো ছিল দুর্দান্ত, আর যে যত চাইছে ততই দিচ্ছে, কোনো বাধা নেই। আর এদের ব্যবহার খুবই ভালো। এই দাদা আমাদের বলি বুঝিয়ে দিচ্ছিল কোথায় কি যাব।
এই নদীটার নাম হচ্ছে করতাল নদী। আর এই নদীর সামনের দিকটাই রয়েছে গোসাবা, আমাদের যেটা প্যাকেজের ফার্স্ট সাইট সিন গোসাবা, তার সঙ্গে রয়েছে রবীন্দ্রনাথের বাংলো, সেটা দেখাচ্ছি দেখুন। এই যে সামনে।
করতাল নদী হয়ে যাচ্ছিলাম, প্রথম স্পট যেটা রবীন্দ্রনাথের বাংলো গোসাবাতে, সেটার জন্যই আমরা বেরিয়ে পড়েছি। এই বোটের ঠিক নিচেই রান্না করার ব্যবস্থা আছে, যেখানে খুব সুন্দরভাবে রান্নার পরিবেশন হচ্ছিল। তো ওখানেই রান্না হচ্ছিলো, আর একটার পর এক আমাদের খাবার মুখের সামনে চলে আসছিল। তো প্রথম স্পটে আমরা দেখো পৌঁছে গেলাম। Welcome to Gosaba. গোসাবাতে গিয়ে ওখানে রবীন্দ্রনাথের বাংলোতে ঢোকার জন্য দশ টাকা করে পার হেড টিকিট লেগেছে। সে টিকিটটা কেটেই আমরা ঢুকে পড়েছি সবাই। তো আমরা যতক্ষণ বোটের মধ্যে ছিলাম তখন কিন্তু গরমের কোনো অনুভূতি পাইনি, কিন্তু সেদিনকে তেরো তারিখে প্রচণ্ড গরম লাগছিল। তো ঢুকেই আমার মানে ফোনের সুইচ অফ হয়ে গেছিলো, যার জন্য আমি পুরোটা তুলতে পারিনি, যেটুকু পারলাম। দেখো রবীন্দ্রনাথের এখানে মানে মূর্তি রয়েছে, আর সুন্দর একটা পার্কের মতন রয়েছে, যেখানে রবীন্দ্রনাথের স্ট্যাচু আছে বড়। আর এটা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলোটা। তো বাংলোর ভিতরটা এখন কিছুই নেই যদিও বা, তো ওখানটায় পুরোটা কাঠের তৈরি বাংলোটা। বাংলোর ভিতরটা দেখো এরকম অবস্থা। আর এরকম জানলা দিয়ে আমরা হুকি মেরে দেখছিলাম যে কীরকম কি। তো যারা রবীন্দ্রনাথকে ভালোবাসেন বা রবীন্দ্রনাথের জীবনী নিয়ে খুব কালচারে রয়েছে, তাদের জন্য খুব ভালো লাগবে। আর সেরকম খুব ভালো যে খুব বড় কিছু আছে সেরকম কিছু নেই। যাই হোক, তারপরে ওইটা দেখেই আমরা বোটে চলে এলাম। বোটে আসার পর আমরা খুব এনজয় করতে শুরু করলাম। সবাই এত সুন্দর গানের লড়াই থেকে শুরু করে আর এত সুন্দর পরিবেশটা আস্তে আস্তে করে হাওয়া দেওয়া শুরু করেছে, আর গরমটাও একটু কম লাগতে শুরু করেছে। ভেবেছিলাম আর হয়তো বেরাতেই পারবো না, কিন্তু আমরা যেহেতু ইলিশ উৎসবের উদ্দেশ্যে এসেছি, তো যারা যারা ইলিশ উৎসব উপলক্ষে আসবে তারা এই টাইমগুলিতেই বিশেষ করে আসবে। তো আমরা আমাদের যেহেতু উদ্যোগটা ছিল ইলিশ উৎসব, তো ওই জন্যই আমরা এই টাইমটায় এসেছি। কিন্তু আমরা যে ভয়টা পাচ্ছিলাম যে আমাদের কিছুই হবে না, কিন্তু আমরা পুরো পরিবেশটা খুব ভালো অনুভূতি করেছি। একটু গরম, একটু ঠান্ডা, একটু বৃষ্টি, সব মিলেমিশে আর খুব সুন্দর পরিবেশটা। দেখো, নামটা শুনলে বাঘের কথা তো অবশ্যই মনে পড়বে।
সুন্দরবন নাম
এই যে দেখো এখানটায় বাঘের এলাকা বললেই চলে, কিন্তু সব সময় বাঘকে দেখা যায় না। বাঘ দেখতে গেলে সত্যিকারের কপাল করতে হয়। আর বাঘের ব্যাপার নিয়ে অবশ্যই আলোচনা সেকেন্ড দিনে খুব হয়েছে, সেটা তোমাদেরকে বলবো। পরিবেশটা এত সুন্দর দেখে ফটোশুট হওয়া শুরু হয়ে গেল।
ভিডিও শুট হচ্ছে, ফটো শুট হচ্ছে। এই যে দীঘার ক্যামেরাম্যান, এই যে আমাদের ক্যামেরাম্যান কি মানাচ্ছে, যেমন জড়িকে লাগছে তেমনই ক্যামেরাম্যানকেও। প্রফেশনাল ক্যামেরাম্যান with professional dancer. আবার এই যে পোস্ট বলে দেওয়ার জন্য বসে রয়েছে।
তো কাপলদের ফটোশ্যুট হওয়ার পর অবশ্যই যেখানে ফটোশ্যুট হবে সেখানে আমি আবার থাকবো না, এটা তো হতেই পারে না। ফটো তুলতে কে না ভালোবাসে, বেশিরভাগই ভালোবাসে ফটো তুলতে। আর আমার মতন যদি পাগলি হয় অবশ্যই ফটো তুলতে ভালোবাসে, কিন্তু আমার ফটো তোলার লোক পাই না। তো দুষ্টুর আমি অনেক ফটো তুলে দিই, আর আমাকে এবার ফটো তোলার লোক পেয়ে গেছি যেহেতু, তো আমার গ্রুপের লোকেদের সঙ্গে আমি যতটা পেরেছি টাইম স্পেন্ডিং করেছি আর সুন্দর সুন্দর ফটো তুলে নিয়েছি। আর ফটো তোলার সঙ্গে সঙ্গে পরিবেশটা এতটা সুন্দর হয়ে গেছে দেখো, মানে আর এই যে রাস্তাগুলি দেখছো জল শুকিয়ে গেছে, আর এরকম জলের মধ্যে দিয়ে যে শিকড় বেরিয়ে ম্যানগ্রোভগুলি বেরিয়েছে, তার সামনে দিয়ে প্রচুর প্রচুর মানে বোট যাচ্ছিল। আর আমরা দেখছিলাম যে জল কিছু কিছু জায়গায় শুকিয়ে যাওয়ার জন্য কিছুটা রাস্তা বেরিয়ে এসছে, যেখানে মাছ ধরার জন্য মানুষ বেরিয়ে পড়ে। আর পরিবেশটা এতটা সুন্দর, এতটা মনোরম হয়ে গেছিলো যে আমি আনন্দে উল্লাস হয়ে গেছিলো, যেখানে আমার ফটোশ্যুটের কোনো সময় জায়গায় পাই না। এবার ফটোশ্যুটের লোক পেয়েছি, ক্যামেরা ভালো পেয়েছি, ব্যাস আমার নাচানাচি শুরু। এই নাচানাচি ঢং করতে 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 আমরা তো খাওয়ার কথা ভুলেই গেছিলাম, কেননা আমরা একটু লেট করে এসেছিলাম। তো এর মধ্যে আমাদের খাওয়ার জন্য ডাকাডাকি শুরু করে দিয়েছিল, কেননা ওদের লোকনাথ এজেন্সি বলো আর বোটটা যেহেতু পরশমণি, তো ওদের ব্যবহার বলো আর খাওয়া দাওয়ার ব্যবস্থা খুবই ভালো ছিল। তো আমরা জোরজবস্তি বসিয়ে দিলাম, আমাদের টাইমিং হয়ে গেছিলো। তো বসে যাওয়ার সঙ্গে সঙ্গে ভাত, ডাল, লেবু আর আলু ভাজা দিয়ে দেওয়া হলো। তারপরেই এলো মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, তারপরে এরম দু পিস করে বাগদা চিংড়ি, তারপরেই চলে এলো সর্ষে ইলিশ। তো আমার আবার একটু চিংড়ি মাছের এরম শ্বাস না বের করলে হয় না, আর বড় বড় চিংড়ি। তো অনেকে এত মাছের কি করে শ্বাসও ছাড়াবে, তোমাদের যাদের প্রবলেম আছে অবশ্যই এই প্রবলেম থাকলে মাছটাকে ভালো করে পরিষ্কার করে দেখে তারপরেই খাবে। আমি তো একটু পরিষ্কার করে খেতে গিয়ে পুরো জায়গাটাই নোংরা করে দিয়েছিলাম। যাই হোক,
দুপুরের লাঞ্চেতে চাটনি পাঁপড়ও দিয়েছিল, সেটা দেখাতে ভুলে গেছি। তারপরে চলে এলো পেয়ারা, প্রত্যেকবার একটা করে ফল দেয়।
আর ওই যে এই পাশে জঙ্গল আর পাশে মানে গ্রাম। তো যখন মানুষরা বাঘেরা বেরায় দু এক সময়, তখন নাকি পুরো নদীটাকে পার করে বাঘ চলে আসে, সেটা ভয়ানক ব্যাপার। তো মাঝে মধ্যে এই সিন দেখা যায়। তো যাই হোক, তারপরে আমরা নেমে গেলাম পাখিরালয়, যেখানে আমাদের হোটেলটা ছিল। তো আমরা নেমে দেখো গুটি গুটি পায়ে সবাই মিলে চলে এলাম। আর রাস্তা দিয়ে যেতে যেতে একটা খেজুর গাছ দেখতে পেয়েছে, যেই না খেজুর গাছ দেখতে পেয়েছে, এত খেজুর, সবাইকে খেজুর গাছের উপর হামলা করেছে। যাই হোক, অত বাজেভাবে হামলা করেনি। তারপরেই দেখো আমাদের হোটেল, আমি তো ওদেরকে ছেড়ে চলেই এলাম। হোটেলটার সামনেটা দেখো এতটা এরিয়া জুড়ে জায়গা, আর এখানে রান্নার ব্যবস্থা, এই বা পাশে খাওয়ার ব্যবস্থা, আর ওখানে সবাই চেকিং করার জন্য সবাই সবার ব্যবস্থা দিচ্ছিল। এত সুন্দর সুন্দর ফুল, মানে গোলাপ ফুলগুলি এত সুন্দর বলার নয়। আর রুমগুলি দেখে নাও এক একটা কিরম রুম। রুমের ভিতরে ছিল এরকম দুটো বেড, যেখানে মানুষ দুজন করে শুতে পারবে, চারজন থাকতে পারবে। আর বাথরুমটাও এতটা বড়, এতটা ক্লিন আর পরিষ্কার, খুব সুন্দর। তো খুবই সুন্দর। দেখো এক একটা বেডে কিন্তু দুজন করে শুতে পারবে। আমাদের চোদ্দ জনের টিমের মধ্যে একজন, মানে একটা রুমেই আমরা এসি পেয়েছিলাম। তারপর এগুলি কিন্তু নন এসি। এই যে দু নম্বর রুমটা দেখো, এটাও নন এসি। এদেরও বাথরুমটা একটা বাথরুম বলে যে খারাপ এরকম না, বাথরুম থেকে শুরু করে রুমগুলি সব খুব সুন্দর। আর আমাদের রুমটা বিশেষ করে বেশি ঠান্ডা ছিল। এই যে আমাদের তিনটে পরপর নন এসি, নিচে নয়, দশ আর এগারো। আমাদের রুমটা ছিল দশ নম্বর। আর তিনতলায় ছিল যারা এসি, তারা তিনজন পেয়েছিল, তারা একটা রুমে নিয়ে নিয়েছিল। তারপরে এই সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা কিছুক্ষণ রেস্ট নিলাম, সঙ্গে সঙ্গে সন্ধ্যা হয়নি, রেস্ট নিলাম। রেস্ট নিতে না নিতেই আমাদের আবার সন্ধ্যাবেলা ডাক পড়ে গেল চাউমিনের জন্য। ভেজ চাউমিন ছিল সস দিয়ে, তারপরে আবার কফি, মানে খুব দারুণ পরিবেশন। আর তারপরে এই ঘুঙুর নাচের ব্যবস্থা ছিল। এখানে অনেক কটা মানে বোটের ব্যবস্থা লোকেরা ছিল, একটা বোটের না, পরশমণি বা অনেকে। তো এরকম বিভিন্ন দিনে বিভিন্ন এরকম ঘুঙুর নাচের ছিল, আমাদেরও ঘুঙুর নাচটা ছিল। আর এই যে আমরা পাখিরালয় থেকে উঠে ওপাশে হচ্ছে বাঁ দিকে হচ্ছে আমাদের হোটেলটা, আর ডান দিকে আবার বাজারের ব্যবস্থা আছে। আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু টেস্ট করার জন্য। ফুচকাটাও একটু দেখ দেখাচ্ছিল, ফুচকাটা আমরা বাজার থেকে একটু টেস্ট করার জন্য খেয়ে নিলাম। আর এখান দিয়ে প্রচুর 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 দোকান ছিল, মানে যেখানে ঘুরে ঘুরে আমাদের টাইম কাটানোর ভালো। আর জিনিসপত্র অনেক ছিল, যেখানে বিভিন্ন গাছের বা বিভিন্ন জন্তুদের হাড় বা অনেক কিছু দিয়ে গয়না গাটি, ব্যাগ অনেক কিছু বানিয়েছে। কাঠের জিনিসগুলি বিশেষ করে দেখো এই জিনিসগুলি দেখে এতটাই ভালো লেগেছিলো যে বলার মতন না। তো আমাদের গ্রুপের মধ্যে অনেকেরই অনেক কিছু পছন্দ হয়েছে, এর মধ্যে এরকম চুড়ি থেকে শুরু করে বাচ্চাদের খেলনা অনেক কিছু অনেকের পছন্দ হয়েছে। যে যার মতন জিনিসপত্র কিনে নিলাম। কিনে নেওয়ার পর আমরা বাজারটা ভালো মতন ঘুরে নিলাম। ঘুরে টুরে আনন্দ খুব হইচই করলাম। হইচই করার পর রুমের দিকে রওনা দিলাম। রুমে আসতে না আসতে আবার খাবারের জন্য ব্যবস্থা ডাক দিল, যেখানে ছিল সাদা ভাত। আগের থেকেই বলে দেওয়া হয়েছিল, দুপুরবেলায় জিজ্ঞেস করে নেওয়া হয়েছিল, সাদা ভাত, ডাল, আলু ভাজা আর মটন থাকবে। যারা যারা মটন খাবে না তাদের জন্য এগ কারি হবে ডবল ডিমের, সে ডবল দুটো ডিম দেওয়া হবে কারি। যে যে না খাবে তারা আগের থেকে বলে দিলে তাদের জন্য, এই যে একজন যেহেতু আমাদের সে মটন খায় না, তার জন্য সে ডবল এগ কারি পেয়েছিল। আর এরকমভাবে স্যালাড আর মটন তারপরে দিয়ে দিল আমাদেরকে একটা বাটিতে করে। দেখো এক পিস আলু, আর প্রায় অনেকটাই বড়, একদম ছোট পিস না, দেখো কত বড় বড় সাইজ। প্রথমেই দিয়ে দিয়েছিল তিন থেকে চার পিস, চার পিস পাঁচ পিস মানে মাটন দিয়ে দিয়েছিল। তা বলে যে এই একবার দিয়েছে এটা কিন্তু না, এদের পরেও আবার যে যারা যারা চেয়েছে সেটা আবার দিয়েছে। আবার লোকরা যাচাই করে নিতেও পেরেছে কতটা কে খাবে, আবার এসেও জিজ্ঞেস করছে আর লাগবে কিনা। তো খাওয়া দাওয়া করে আমরা তো পুরো টায়ার্ড, আমরা কয়েকটু পোজ দিয়ে ফটো মটো তুলে নিলাম। কিন্তু তারপরেও আমাদের এত তাড়াতাড়ি তো মন ভরে না। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে দশটার মধ্যে ঠিক নদীর ধারে দেখো কি সুন্দর পরিবেশটা, সেখানটায় গিয়ে আমরা সবাই মিলে বসে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, গান করতে করতে আমাদের নাইটটা আনন্দ করতে করতে চলে গেল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। তবে ভয়ই পেয়ে গেছিলাম যে এত রোদের মধ্যে আমার ফোনটা সুইচ অফ হয়ে গেল, এত গরম, আদৌ কি ঘুরতে পারবো, আনন্দ করতে পারবো? কিন্তু মোটেও না, আমরা খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি। প্রথম দিনের ভিডিওটা আমরা এরম নিয়ে এলাম, সেকেন্ড দিনে আরও অনেক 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 আনন্দ করেছি, সেটা দেখতে কিন্তু চোখ রাখো। আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। আজকের জন্য টাটা, বা।